প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। বাংলা নাটকে আপনাকে করছি স্বাগত। আজকের এই পর্বে রয়েছে বর্তমান সময়ের জনপ্রিয় অভিনয় শিল্পী ফারহান আহমেদ জোভান ও জনপ্রিয় অভিনেত্রী সামিরা খান মাহির অভিনীত নতুন একটি নাটকের আপডেট খবর। কি সেই natok, কেমন হচ্ছে নাটকের গল্প, এ বিষয়ে বিস্তারিত নিয়েই আজকে আমাদের এই পর্ব। তো থাকুন ভিডিওর শেষ অবধি, জেনে নিন জনপ্রিয় অভিনয় শিল্পী ফারহান আহমেদ জোভান ও জনপ্রিয় অভিনেত্রী সামিরা খান মাহির নতুন একটি নাটকের আপডেট খবর। বর্তমান সময়ের জনপ্রিয় natok পরিচালক মিতুল খানের পরিচালনায় নতুন একটি natok. নাটকটির নাম দেওয়া হয়েছে কোটি টাকার জামাই। অভিনয় করেছেন জনপ্রিয় অভিনয়শিল্পী ফারহান আহমেদ জোভান। ফারহান আহমেদ জোভানের সঙ্গে এ নাটকে জুটি বেঁধেছেন বর্তমান প্রজন্মের জনপ্রিয় অভিনেত্রী সামিরা খান মাহি। জোভান ও সামিরা খান মাহির অভিনীত নাটকটি ঘিরে রয়েছে রোমান্টিক কিছু অভিনয়, যা দেখে দর্শকেরা মুগ্ধ হবে বারবারের মতন। এটি মিতুল খানের আশ্বাস। সো ভিউয়ার্স, জনপ্রিয় অভিনয়শিল্পী ফারহান আহমেদ জোভান ও জনপ্রিয় অভিনেত্রী সামিরা খান মাহির অভিনীত নতুন ধামাকা নাটকটি অলরেডি রিলিজ করা হয়েছে। চাইলেই দেখে নিতে পারেন মহা ধামাকা নাটকটি। নাটকটি দেখতে এখনই চোখ রাখুন সিডি সয়েজ ড্রামা ইউটিউব চ্যানেলে। সো ভিউয়ার্স, জনপ্রিয় অভিনয়শিল্পী ফারহান আহমেদ জোভান ও সামিরা খান মাহির অভিনীত কোটি টাকার জামাই নাটকটি দেখার জন্য আমন্ত্রণ করা হলো। সো ভিউয়ার্স, জনপ্রিয় অভিনয়শিল্পী ফারহান আহমেদ জোভান ও জনপ্রিয় অভিনেত্রী সামিরা খান মাহি, এই জুটির অভিনয় আপনার কাছে কেমন লাগে এ বিষয়ে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিতে পারেন এই ভিডিওর কমেন্ট বক্সে। এছাড়া নতুন নতুন ধামাকা নাটকের আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে থাকুন আমাদের সঙ্গে। সো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের ভিডিও। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও কন্টেন্টের মাধ্যমে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।